ওড়িশার পর আবারও মহারাষ্ট্রে বাংলার শ্রমিকদের হেনস্থার অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। নদিয়ার রানাঘাটের বাসিন্দা মণিশঙ্কর ও নয়ন গত ছমাস ধরে রয়েছেন পুলিশ হেফাজতে। কাজের খোঁজে ভিন রাজ্যে গিয়ে বৈধ নথি পরিচয়পত্র থাকা সত্ত্বেও হয়রানির অভিযোগ। বাড়ির রোজগেরে দুই ছেলেরই কাজের সন্ধানে মহারাষ্ট্রে গিয়ে বিপদে পড়ায় দিশেহারা পরিবার। দিন আনি দিন খাইয়ে সংসারের পাশে স্থানীয় বাসিন্দারা থাকলেও ছেলেরা কবে বাড়ি ফিরবে অপেক্ষা আর দুশ্চিন্তাতে কাটছে দিন। মুখ্যমন্ত্রীর কাছে ছেলেদের ঘরে ফেরানোর কাতর আর্জি অসুস্থ বৃদ্ধা মা সহ গোটা পরিবারের।
মহারাষ্ট্রে ধরা পড়েছে। আপনারা যদি ঠাকুরের ভক্ত যারা আছেন তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন।
মতুয়া মহাসংঘের পরিচয়পত্র থাকা সত্ত্বেও কেন তাদের এই দুর্ভোগ? প্রতিবাদে সরব তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন পরিবারের অনুরোধ বার্তা। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রানাঘাট দক্ষিণের তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারীও।
আমার মতুয়া ভাই, আমার প্রাণের মানুষ, যারা রায়নগর থেকে কাজে গেছিলেন মহারাষ্ট্রে, এবং বিজেপি এই মতুয়াদের ভোটে, এই উদ্বাস্তু শরণার্থী, রাজবংশী, পিছিয়ে পড়া অংশের মানুষ, গোয়ালা, আদিবাসীদের ভোটে পশ্চিমবঙ্গে কিছু কিছু সিটে জয়যুক্ত হন। তাদের উপরে যখন গদ্দারি করছে, তাদের নিয়েই খেলা করছে, তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে নিজ দেশে পরবাসী ছিন্নমূল করছে, বিজেপির ভবিষ্যৎ অন্ধকার। এবং এই মতুয়া ভাইদের সঙ্গে আমরা সব সময় পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করব যাতে করে দ্রুত তাদেরকে ফিরিয়ে আনা যায়।
বিজেপির দাবি, বাংলাদেশিরা শাসক দলের ভোট অস্ত্র। তবে ঠিক কী কারণে দুই শ্রমিককে জেল হেফাজতে রাখা হয়েছে তা খতিয়ে দেখা হবে বললেন নদিয়া সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্র ডক্টর সোমনাথ কর।
সেখানে গিয়ে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে আমরা নিশ্চিতভাবে তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা করব। এইভাবে একটা বাঙালি অস্মিতাকে উস্কে দিয়ে, অর্থাৎ বাংলা ভাষী আর বাংলাদেশি এই দুটোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই গুলিয়ে দেওয়ার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুচতুরভাবে করছেন।
সম্প্রতি রাজ্যের বাইরে শ্রমিকদের হেনস্থা অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী। বাংলার অস্মিতা রক্ষার অঙ্গীকার করেছে তৃণমূল কংগ্রেস। সেই আবহে আবারও বাংলার দুই শ্রমিকের দুর্ভোগ মহারাষ্ট্রে। বাংলা বললেই বারবার কেন পড়তে হচ্ছে বিপদে, সমাধানের অপেক্ষায় বাংলার মানুষ। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.